সারগাছির স্মৃতি 11th October 1958, বিকেলবেলা। মহারাজ, তুমি যদি চিৎ ও চেতনার তফাৎ বুঝতে পারো তবে আমি নিশ্চিন্ত হয়ে মরতে পারি। একটু বলো না, চিৎ আর চেতনা কি জিনিস? সেবক, চিৎ যখন পঞ্চকোষের মধ্য দিয়ে ব্যক্ত হয় তখনই চেতনা। অর্থাৎ আমার এই দেহের মধ্যে যে হুঁশ আছে, অর্থাৎ আমি আমি করাটা, সেটাই হলো চেতনা। গা ছুলেই অনুভব করি আমার গা ছোঁয়া হয়েছে, এটাই হলো চেতনা। কিন্তু এই চেতনা সম্ভব কেবল ভেতরে চিৎ আছে বলে। চেতনা চিতের একটু প্রকাশ মাত্র। মহারাজ, বেশ বলেছ। হাঁড়িতে ভাত সিদ্ধ হচ্ছে, ওপরে দেখছি ভাত গরম, কারণ আগুনে দাহিকা শক্তি আছে। এখানে দাহিকা শক্তি হলো চিৎ, আর গরম হওয়াটা হলো চেতনা। এই চিতই সচ্চিদানন্দ। প্রত্যেক জীবাত্মাই সেই সচ্চিদানন্দ। সেই অখণ্ড চিৎ মনে করলেন বহু হই, তিনি তখন বহু হলেন, যেন সমুদ্রে জল জমে বরফ হয়েছে, সেই জলেরই অন্য প্রকাশ। বরফ জানে যে সে জলেরই অন্য প্রকাশ মাত্র। এরপর সেই বরফরূপী জীবাত্মা নিজেকে এক মায়ার আবরণে ঢেকে ফেলে। তখন দেহ, প্রাণ, মন, বুদ্ধির মধ্যে ঢুকে ভুলে যায় যে সে জীবাত্মা। নিজেকে মনে করে মানুষ, কুকুর, পোকা ইত্যাদি। ধাক্কা খেতে খেতে মনে হয় এর থেকে বেরোনোর কোনো রাস্তা নেই, তখনই নিবৃত্তি শুরু, তারপর ঈশ্বর চিন্তা।